হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল আমার মা লক্ষ্মীকে দেখো বৃহস্পতিবারে ঘট বসিয়ে আমার সোনামাকে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। আর এই যে আজকে আমার মাকে আটপের করে শাড়ি পরিয়েছি। আর এই যে আমার গণেশ, আর এই যে আমার ভোলেনাথ। তো সুন্দর করে পুজো টুজো দিয়ে কমপ্লিট। আর এদিকে তোমাদের দাদাভাই 15ই আগস্ট বলে এখন চলে যাবে। এদিকে বিছনা টিছনা গুছানো একদম সব হয়ে গেছে, সব এখন রান্না বসাবো, সব গুছানো। তো দেখে নাও আমার মাকে কেমন লাগছে সেটা কিন্তু জানিও। আর ব্লগটা আজকে এভাবেই শুরু করলাম, যদি তোমাদের ভালো লাগে দেখতে থাকো কিন্তু। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর ভাতের ফ্যান কেটে নিয়েছি, এখন মাছের ঝোলটা বসিয়ে দেবো। আর তার সাথে সাথে কাঁকরোলটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এদিকে মাছ ভাজা পুরোপুরি কমপ্লিট। আর এদিকে দেখো গাটি কচু আর আলুটা একবারে দিয়ে দিয়েছি ভাজতে। তো ভাজার পরে এই যে এখানে রয়েছে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, এটাই দিয়ে দেবো। সেভাবে মাছের ঝোলটা কমপ্লিট করে ফেলবো। দেখো এখানে সব কিছু দিয়ে ভালো করে কষাচ্ছি। একটু সিদ্ধ টিদ্ধ হওয়ার ব্যাপার আছে, কারণ গাটি কচু আমি আলাদাভাবে সিদ্ধ করতে আমার ভালো লাগে না। একবারে ভেজে মশলা কষিয়ে জল দিয়ে দেবো, এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এভাবেই আমি করি। দেখো ফাইনালি মাছের ঝোল কমপ্লিট। তোমাদেরকে সেভাবে দেখালাম না, তোমরা শর্ট ভিডিওতে দেখে নিতে পারবে কিভাবে মাছের ঝোলটা করলাম। আর মাছের ঝোল সেভাবেও দেখানোর কিছু নেই। তো যাই হোক, এখন এর মধ্যে গরম মশলা গুঁড়ো দেবো, ব্যাস হয়ে যাবে। শাশুড়ি মায়ের খাবার বেড়ে ফেলেছি, দুটো কাঁকরোল ভাজা আর তার সাথে আলু দিইনি, কাটি কচু দিয়ে মাছটা দিলাম। আর এই যে এই কটা ভাত, অল্প করেই ভাত খায়, বয়স হয়ে গেছে তো। শুভ স্বাধীনতা দিবস, সবাই আজকে খুব আনন্দ করো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর সকালবেলা তোমরা সবটা দেখার পরে আর তোমাদের সামনেই আমি একদম আসিনি, আর এলাম একদম 3টের সময়। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, তো মাছের ঝোল আর ভাত, আর কিছু না। আর কাঁকরোল সকালে ভেজেছিলাম, সকালে শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একটু তোমাদের সামনে আসি। আর চলো ফাইনালি মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। গাটি কচু আলু দিয়ে মাছের ঝোল দারুণ হয়েছে জানো, শাশুড়ি মাও বললো খুব ভালো হয়েছে নাকি খেতে। আর এই যে ভাত, চলো খেয়ে খাওয়া দাওয়া করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলা ধূপধুনো দিয়ে সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়েছি। আর তার সাথে ঘরটার অবস্থা দেখো। বলো বলো হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার সোনা পাপা এরকম বলে। আর দেখো আমার সাজার বাক্স নিয়ে বসেছে, তার সাথে আমি এখন এগুলো সব গুছাচ্ছি। ঘরের অবস্থা একটু অগোছালানো অবস্থা, তার জন্য এগুলো সব গুছিয়ে নেবো। আর বিকেলবেলা বাসন টাসন সব মেজে নিয়েছিলাম, গ্যাস ট্যাস মোছা সব রেডি, এদিকে শুধু ঘরটা গুছাবো। আর এই যে আমার সোনা পাপা দুষ্টুমি করছে। পাপা পাপা হাই গাইস বলো, হাই।